নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বাইরের ওয়েদার কিন্তু বেশ কিছুটা ঠান্ডা হচ্ছে, শীতকাল এসে গেছে। আর শীতকাল মানেই আমরা জানি উইন্টার ট্রান্সফার উইন্ডো। সেই উইন্টার ট্রান্সফার উইন্ডোতেও কিন্তু আমরা বেশ কিছু চমক দেখতে চলেছি। দুজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে টার্গেটের আপডেট তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার সাথে সাথে বেশ কিছু ফুটবল আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। আর যারা আমাদের সেকেন্ড চ্যানেল এসডি ফ্যামিলিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ফার্স্ট কমেন্টের লিঙ্ক থেকে গিয়ে কিন্তু একটু ওই চ্যানেলটাকেও সাপোর্ট করতে পারো। ওখানে কিন্তু ডেলি ভিডিও আসছে, তো প্লিজ ওই চ্যানেলটাকেও একটু সাপোর্ট করো। তো প্রথমেই যদি আমরা আইএসএল নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু মোহনবাগানের মতোই পারফরমেন্স করলো। নর্থ ইস্টের ঘরের মাঠে গিয়ে নর্থ ইস্টকে দুই শূন্য গোলে হারিয়ে দিল। দুজন ইন্ডিয়ান প্লেয়ার লিস্টন কোলাসো এবং মনবীর সিংয়ের কাছ থেকে কিন্তু আমরা সুন্দর গোল দেখলাম। ম্যাচটা কিন্তু ফিফটি ফিফটি হয়েছে। বিশাল কিন্তু বেশ কিছু ভালো ভালো সেভ করেছে, আর ওভারঅল কিন্তু আলাদিনকে যে আর জ্বলতে দেবে না সেটা ঠিক করেই নিয়েছে। east bengal ম্যাচেও আলাদিন কিছুই করতে পারেনি, আর মোহনবাগানের সঙ্গেও কিছুই করতে পারলো না আলাদিন। সেইভাবে খুব একটা আলাদিনকে মানে ভালো আর লাগছে না, যে সেরকম ছন্দে তাকে লাগছে না, তাকে অনেকটাই বেশ মানে কমতি লাগছে, একটুখানি হলেও তার খেলাটা ডাউন হয়েছে। অন্যান্য দলগুলো তার খেলাটা বুঝে গেছে এবং মোহনবাগান ম্যাচটা জেতার ফলে কিন্তু তারা দশ ম্যাচে তেইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে। বেঙ্গালুরুর থেকে কিন্তু এক ম্যাচ কম খেলেছে। তো ওভারঅল কিন্তু মোহনবাগানের জন্য খুব ভালো এখন চলছে এবং পরপর ম্যাচে ক্লিন শিট। বিশাল কাইথ যা পারফরমেন্স করছে, এরপরও যদি বিশালকে জাতীয় দলের ফার্স্ট ইলেভেনে না দেখতে পাই তাহলে আর কিছু বলার থাকবে না। তো বিশাল কিন্তু অবশ্যই ফার্স্ট ইলেভেন ডিজার্ভ করে। এবার দেখা যাক মানোলো তাকে সুযোগ দেয় কিনা, সেই দিকে আমাদের নজর থাকবে। তো এরপর যদি আমরা আলোচনাগুলো করি একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে, ইস্ট বেঙ্গলের সামনে কিন্তু বড় চ্যালেঞ্জ এবার ওড়িশা ম্যাচ। গত সিজনে তোমাদের মনে থাকবে east bengal এবং ওড়িশা ম্যাচটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেটা ওয়াইবিকে স্টেডিয়ামে হয়েছিল। ফার্স্ট হাফে কিন্তু বেশ কয়েকটা ভুলভাল সিদ্ধান্ত, ন্যায্য পেনাল্টি দেওয়া হয়নি ইস্ট বেঙ্গলকে, অনেক কিছু ঘটনা ঘটেছিল। আর east bengal আর ওড়িশা ম্যাচ মানে কিন্তু একটা আলাদাই লড়াই হয়, রসগোল্লা ডার্বির লড়াই। লাস্ট রসগোল্লা ডার্বিতে কিন্তু east bengal হেরে এসেছে। তো এই ডার্বিটা জিততে চাইবেই, কিন্তু তার আগে সমস্যার জায়গা রয়েছে জোড়া বিদেশি প্লেয়ারকে নিয়ে। তোমরা সকলেই জানো কাট সমস্যা এবং ইঞ্জুরি সমস্যার জন্য ক্যাপ্টেন সাউল ক্রেসপোকে পাওয়া যাবে না। এবার সাউল ক্রেসপোকে নিয়ে যথেষ্ট চিন্তার কারণ রয়েছে। শুধুমাত্র যে ওড়িশা ম্যাচ মিস করবে নাকি আরও বেশি ম্যাচ মিস করবে সেটার দিকে কিন্তু আমাদের নজর থাকবে। আজকে কিন্তু সাউল ক্রেসপোর যেখানে ইঞ্জুরি হয়েছে সেই ইঞ্জুরির জায়গায় কিন্তু স্ক্যান করা হবে এবং স্ক্যান করে কিন্তু তার ফাইনাল রিপোর্ট এলে বোঝা যাবে যে সাউল ক্রেসপো ঠিক কতগুলো ম্যাচ মিস করতে চলেছে। অন্তত যেরকমটা বোঝা যাচ্ছে যে পনেরো দিনের উপর হয়তো খেলতে পারবে না। আর এই সময় যেরকম ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে সেখানে যদি পরপর দু তিনটে ম্যাচ মিস করে তো প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়তে হবে ইস্টবেঙ্গলকে। কিছু করার নেই, ইঞ্জুরি তো থাকবেই, এগুলো তো মানে থেকে বেরিয়ে আসাটা খুবই চাপের ব্যাপার। দেখা যাক, যত তাড়াতাড়ি মাঠে ফিরতে পারবে ততই ভালো। তার সাথে সাথে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে নিয়েও কিন্তু চিন্তার কারণ রয়েছে। চেন্নাই ম্যাচে ফার্স্ট হাফের পর কিন্তু ডিয়ামান্টাকোস জানিয়েছিল তাকে রেস্ট দিতে, তার কিন্তু সমস্যা হচ্ছে, সেই কারণেই যে তাকে পরিবর্তন করতে হয়েছিল সেটা তোমাদের শেয়ার করেছিলাম। এই ব্যাপারটা কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসও সে জানিয়েছে যে তার কিন্তু অসুবিধা হচ্ছিল এবং তাকে নিয়েও চিন্তার কারণ রয়েছে। আজকে কিন্তু তারও পরীক্ষা হবে যে ইনজুরি ঠিক কতটা সিরিয়াস এবং এই দুজন বিদেশি প্লেয়ার পরবর্তী ম্যাচের জন্য প্রায় অনিশ্চিত হয়ে গেছে। ডিমিকে ছাড়া ইস্টবেঙ্গলের যে কী হবে সত্যি মানে চিন্তার ব্যাপার, কারণ ডিমি ভালো ছন্দে রয়েছে, গোল করছে, চেষ্টা করছে, গোল করার জায়গায় চলে যাচ্ছে। ওড়িশা ম্যাচ একদম মাস্ট উইন ম্যাচ, সেখানে যদি ডিমিকে কোনোভাবে মিস করে east bengal যথেষ্ট চাপ হয়ে যাবে। আর এখনও পর্যন্ত হেক্টর কীরকম অবস্থায় রয়েছে সেটা আজকে হয়তো কিছুটা ক্লিয়ার পিকচার আসবে আমাদের কাছে, কয়েকটা দিন তো রেস্ট পেয়েছে, তো সে যদি ভালো হয়ে সুস্থ হয়ে যায় তবে তাকে ব্যবহার করা যাবে, তা না হলে কিন্তু চিন্তা বাড়ছে east bengal শিবিরে। ওড়িশা ম্যাচে কিন্তু বেশ চাপে পড়তে পারে east bengal. তো এইগুলোকে নিয়ে ফাইনাল রিপোর্ট আসা পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে winter transfer window. Winter transfer উইন্ডোতে আমরা বেশ কিছু east bengal দলেও পরিবর্তন দেখতে পাবো। যেরকমটা জানিয়েছি কিছু ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু আসতে পারে, তার আসার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে ইস্টবেঙ্গলের প্লেয়ারকেই কিন্তু এবার টার্গেট করলো বাংলার আরেক প্রধান মোহামেডান। মোহামেডান প্রথম যে প্লেয়ারকে চাইছে সেটা হচ্ছে হীরা মণ্ডল, সাইড ব্যাকের প্লেয়ার হীরা। যদিও এখনও পর্যন্ত সে সম্পূর্ণরূপে ম্যাচ ফিট হতে পারেনি, কিন্তু হীরা তো আইএসএল স্কোয়াডের জন্য রেজিস্টার নয়, তাকে আইএসএল এর জন্য কিন্তু মানে চাইছে মোহামেডান ম্যানেজমেন্ট। তাকে যদি আইএসএলে খেলানো যায় তাদের ডিফেন্সের আরও একটা অপশান বাড়বে এবং আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকেই কাজে লাগাতে চাইছে মোহামেডান। কথাবার্তা শুরু হয়েছে, এখনও ফাইনাল কিছু আপডেট আসেনি যে হীরা মণ্ডলকে সিগনেচার করিয়ে ফেললো বা হীরা মণ্ডল চলে গেল, কথাবার্তা কিন্তু শুরু হয়েছে। তার সাথে সাথে মোহামেডান তারা কিন্তু চাইছে তাদের দলে খেলে আসা ইন্ডিয়ান স্ট্রাইকার ডেভিডকে। ডেভিড ইস্টবেঙ্গলে এসে আইএসএলে সেইভাবে একদমই সুযোগ পাচ্ছে না, গেম টাইমের কিন্তু খুবই অভাব। পাঁচটা ম্যাচে খুবই অল্প গেম টাইম পেয়েছে, কিন্তু সেখানে একটা গোল করেছে। ডেভিডের মধ্যে খেলা রয়েছে, ডেভিডকে যদি ঠিকঠাক করে ব্যবহার করা যায় নিঃসন্দেহে একজন ভালো প্লেয়ার। তো মোহামেডান ম্যানেজমেন্ট চাইছে যে ডেভিডকে অন্তত যদি লোন ডিলেও নেওয়া যায় তাহলে কিন্তু দলটার ভালো হবে, কারণ মোহামেডানের যেরকম বিদেশি স্ট্রাইকারদের অবস্থা, গোল করতে পারছে না, প্রপার কোনো ইন্ডিয়ান স্ট্রাইকার নেই যে গোল করতে পারবে, মানে গোলের জায়গায় যেতে পারবে। কিন্তু ডেভিড লাস্ট ইয়ার কিন্তু মোহামেডানের জার্সি গায়ে সিএফএলে তো টপ গোল স্কোরার এবং আই লিগেও ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে মোহামেডানের হয়ে টপ গোল স্কোরার ছিল। তো সেক্ষেত্রে চাইছে যদি ডেভিডকে পাওয়া যায়, কথাবার্তা অনেকটাই শুরু হয়েছে এবং ডেভিড যদি মোহামেডানে যায় অবশ্যই গেম টাইম তো পাবে, যেটা ইস্টবেঙ্গলে গেম টাইমের অভাব হচ্ছে। এবার ডেভিড চলে গেলে ইস্টবেঙ্গলেরও কিন্তু কিছুটা খারাপ হবে, ইস্টবেঙ্গলের কাছেও কিন্তু ইন্ডিয়ান প্রপার স্ট্রাইকার নেই। বিষ্ণু উইঙ্গার যদি বলি জেসিন, সেও কিন্তু উইঙ্গার, প্রপার স্ট্রাইকার নেই। এবার east bengal তাকে ছাড়বে কিনা সেই দিকে আমাদের নজর রাখতে হবে, কিন্তু কথাবার্তা চলছে এবং কথাবার্তা নাকি বেশ কিছুটা এগিয়েও গেছে।
আমি তো চাই যে অন্তত ডেভিডকে রেখে দেওয়া হোক, ডেভিডকে ছেড়ে দেওয়াটা খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না east bengal এর জন্য, কারণ এমনিতেই আমরা দেখতে পাচ্ছি east bengal এর রিজার্ভ বেঞ্চে কিন্তু খুব বেশি অপশান নেই। তো সেক্ষেত্রে যদি মানে এরকম একজন প্লেয়ারকে ছেড়ে দেয়, অপশান কিন্তু আরও কিছুটা কমবে। কিন্তু অপরদিকে মোহামেডানও চাইছে, ডেভিড যদি চায় তো ডেভিডের উপরও নির্ভর করবে যে ডেভিড কী চাইছে, সেই দিকে কিন্তু নজর থাকবে। আজকে একটা মিটিং হওয়ার কথা রয়েছে মোহামেডানের, তো মিটিংয়ের পরেই কিন্তু আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে ডেভিডকে নিয়ে কী সিদ্ধান্ত আসতে চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ডেভিডকে মোহামেডান তুলে নেয় কি না, সেই দিকে নজর থাকবে। অস্কার কী পরিকল্পনা করে ডেভিডকে নিয়ে, ডেভিডকে রাখা হবে নাকি ছাড়া হবে। লাস্ট ইয়ারও আমরা দেখেছিলাম সিভেরিও বা বোরহাকে ছাড়াটা কিন্তু মানে east bengal এর জন্য খারাপ হয়েছিল। তো অন্তত রেখে দেওয়া হোক, না ছাড়লেই মনে হয় ভালো। আর ছাড়লেও ওই লোন ডিল, লোন ডিলের বেশি কিছু নয়, কারণ দীর্ঘমেয়াদী চুক্তি, ডেভিডের সঙ্গে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।